আজকের recipe হচ্ছে বাঁধাকপির পরোটা। খেতে খুবই টেস্টি হয় আর বানানোও খুব সহজ। তার জন্য এখানে আমি বাঁধাকপিটাকে ভালো করে গ্রেট করে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে এটাকে রেখে দেবো যাতে লবণটা ভালোভাবে ঢুকে যায় এবং লবণটা দেওয়ার জন্য জলটা ভালো করে বেরিয়ে যাবে। যতক্ষণ এটাকে রেখেছি ততক্ষণ আমি এখানটায় ডো তৈরি করে নেব। তার জন্য দিয়েছি ময়দা আর আটা, দুটো সমান পরিমাণ নিয়েছি। আপনারা চাইলে শুধু আটা দিয়েও করতে পারেন, আবার শুধু ময়দা দিয়েও করতে পারেন। আমি দুটোকে মিশিয়ে করেছি, তাহলে খেতে খুবই ভালো লাগে। তার জন্য এখানটায় দিয়ে দিচ্ছি, সঙ্গে দিয়ে দিচ্ছি লবণ আর জোয়ান। স্বাদ মতো লবণ আর জোয়ান দিয়ে ভালো করে মিশিয়ে নেব। অল্প অল্প করে জল দিয়ে ভালো করে সফট একটা ডো তৈরি করব। একটু নরম করে মাখবেন, তাহলে পরোটা যখন হবে পরোটা খুবই নরম হবে আর খেতে খুবই টেস্টি হবে। এরপর এতে অল্প পরিমাণ তেল দিয়ে ভালো করে এটাকে আমি রেখে দেবো রেস্টে আধ ঘন্টা মতন, ঢাকা দিয়ে রেখে দেবো। এরপর আমি রেস্টে রাখার সময় এখানটায় আমি বাঁধাকপি থেকে ভালো করে এইভাবে নিগড়ে জলটাকে বের করে নেব। বাঁধাকপি থেকে জলটা বের করে নিলে আমার সুবিধা হবে, পুরটা ভরার পর বেলতে সুবিধা হবে। জলটাকে ভালো করে আমি নিগড়ে নিয়েছি। এরপর নিগড়ে নেওয়ার পর এখানটা দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ দেওয়ার পর এখানটা দিয়ে দেবো আমি ধনে পাতা কুচি। ধনে পাতাটা দিলে ফ্লেভার সুন্দর হবে। এরপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কাটা। কাঁচা লঙ্কাটা আপনারা যেরকম ইচ্ছা সেরকম দিতে পারেন, যদি বেশি দিতে না চান তা না দিলেও পারেন, কোনো অসুবিধা নেই। এরপর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো আর দিয়েছি চাট মশলা আর জিরে গুঁড়ো। স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। ভালো করে মিশানো হয়ে গেছে। এরপর এটাকে আমার পুর ভরার জন্য তৈরি। এরপর ছোটো ছোটো করে আমি যেভাবে রুটি করা হয় সেইভাবে লেচি কেটে নেব। লেচি কাটার আগে আমি ভালো করে আবারও মিশিয়ে নেব। আধ ঘন্টা পর এটাকে আমি মিশিয়ে নেওয়ার পর ছোটো ছোটো করে লেচি কেটে নিয়েছি। বেশি ছোটো করে নিই, যেভাবে আপনারা পরোটা করতে চান সেইভাবে লেচিটা কেটে নিয়েছি। এরপর ভালো করে গোল করে নেব আমি সব লেচিগুলোকে। গোল করা হয়ে এসছে আমার, সবগুলো ভালো করে গোল করে নিয়েছি। এরপর আমি পুর তৈরি করে নেব। পুরটার ভিতরে ঢুকিয়ে নিয়ে ভালো করে গোল করে নিতে হবে। আমি প্রথমে এরকম গোল করে নিয়ে হাতের সাহায্যে বাটির মতন করে নেব। বাটির মতো গোল করে নিয়েছি। এরপর বাটির মতো গোল করে নেওয়ার পর তাতে ভালো করে পুর ভরে নেব। আপনারা বেশি করে পুর ভরতে পারেন, কোনো অসুবিধা নয়। একটু বেলতে অসুবিধা হবে, কিন্তু খেতে খুবই ভালো লাগে একটু বেশি করে পুর দিলে। আস্তে আস্তে করে বেলে নেবেন, কোনো সমস্যা হবে না। একটু বেরিয়ে গেলেও কোনো সমস্যা হবে না, ফেটে বেরিয়ে গেলে কোনো সমস্যা নেই, কিন্তু খেতে ভালোই লাগবে। এইভাবে হাতের সাহায্যে পুরটাকে ছড়িয়ে নিচ্ছি। এরপর আমি একটু শুকনো আটা ছড়িয়ে ভালো করে বেলে নেব আমি গোল করে। এইভাবে আস্তে আস্তে করে বেলে নিতে হবে। একটু একটু করে বেরিয়ে যাবে, কিন্তু কোনো অসুবিধা নেই। ভাজার সময় লেগে যাবে না বা কোনো প্রবলেম হবে না। যদি বেরিয়ে যায় কোনো সমস্যাই হবে না। আমার বেলাটা হয়ে গেছে। এরপর আমি তাওয়াতে ভালো করে সেঁকে নেব উল্টে পাল্টে। ভালো করে আগে এপাশ ওপাশ করে ভালো করে আস্তে আস্তে করে আমি সেঁকে নিব। সেঁকে নেওয়ার পর এখানে আমি ঘি দিয়ে হালকা ঘি ছড়িয়ে দিয়ে আমি ভেজে নেব। আপনারা তেল দিয়েও ভাজতে পারেন, কোনো সমস্যা নেই। ঘি দিয়ে ভাজলে খেতে ভালো লাগে, তাই আমি ঘি দিয়ে ভেজেছি। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলে যদি আপনারা প্রথমবার থাকেন সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও recipe গুলো দেখার জন্য। আর কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন। Thank you for watching my video.